হয়েছে কি পিতা ও পুত্রের বয়সের যোগফল আশি বছর, পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পিতার বর্তমান বয়স কত? তো দেখেন, তো আমরা এখানে কি যোগফল বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা ধরি, এখানে ক্ষেত্রে লিখবেন ধরি কি পুত্রের বয়স বয়স এক্স বছর এবং পিতার বয়স কি বলছে কি পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, ঠিক আছে? তো এখন আমাদের পিতার বয়স কি লিখতে হবে, পিতার বয়স থ্রি এক্স বছর, তার বয়স থ্রি এক্স বছর। এখন কি বলা হয়েছে দেখেন, এখন বলা হয়েছে কি যে পিতা ও পুত্রের বয়সের যোগফল আশি বছর। তো এখানে যদি পিতার বয়সটা যদি থ্রি এক্স বছর হয়, এখন দেখেন X plus three X equal to কি আশি, X plus three X equal to আশি বছর। কিভাবে হলো এটা? এখানে হচ্ছে পিতা ও পুত্রের বয়সে কিন্তু যোগফল বলা হয়েছে, তো যোগফল আশি এবং পিতা ও পুত্রের বয়স, তো এখানে পিতা এবং পুত্র এবং পিতার বয়স দেওয়া আছে, পুত্র এবং পিতার বয়সের যোগফল আশি বছর, ঠিক আছে? এখন দেখেন কিভাবে বের করবেন, ফোর এক্স ইকুয়াল টু কি আশি, এক্স ইকুয়াল টু কি হবে বিশ। তো এই বিশটা কার বয়স? বিশটা হয়েছে কি পুত্রের বয়স। এখন আমাদেরকে পিতার বয়স বের করতে হবে। তো এখানে পুত্রের বয়স আমরা পেলাম বিশ বছর, অতএব পুত্রের বয়স কি লিখবো, পুত্রের বয়স বিশ বছর, অতএব পিতার বয়স, পিতার বয়স কি, পিতার বয়স কত হবে দেখেন, পিতার বয়স আমি এখানে লিখি, পিতার বয়স কি বিশ গুণ তিন মানে থ্রি এক্স, ঠিক আছে? এখানে দেওয়া আছে থ্রি এক্স, বিশ গুণ তিন সমান কি হবে ষাট বছর। তো আমরা কি পেলাম, আমরা পেলাম পুত্রের বয়স বিশ বছর এবং পিতার বয়স কি ষাট বছর।